নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আজকে নিয়ে চলে এলাম একটি নতুন রেসিপি। আজকে যে রেসিপিটি নিয়ে এসেছি সেটা হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে। তো ঢ্যাঁড়স দিয়ে বিভিন্ন রকমের পদ তো আপনারা খেয়েই থাকেন। তো আজকে আমি ঢ্যাঁড়স দিয়ে বানিয়েছি ঢ্যাঁড়সের কুড়কুড়ে। তো এই ঢ্যাঁড়সের কুড়কুড়ে কীভাবে করছি সেটাই আজকে তুলে ধরবো আপনাদের সামনে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। এখানে দেখুন ঢ্যাঁড়সগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একদম সরু সরু এরম লম্বা করে কেটে নিয়েছি। আর ভেতরে যে সরু সাদা অংশটা ছিল বীজ সমেত সেটা কিন্তু ফেলে দিয়েছি। তো এই রকম ধরনের সরু করে কেটে নেবেন। আর এখানে নিয়েছি বেসন, চালের গুঁড়ো, আর এছাড়াও নুন হলুদ তো লাগবেই। তো এখানে আমি পরিমাণ মতো কিছু এগুলো মিশিয়ে নেবো, সেটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, দেখতে থাকুন। এখানে প্রথমে আমি চালের গুঁড়ো দিচ্ছি তিন চামচ চালের গুঁড়ো দিচ্ছি। চালের গুঁড়োটা দিলে খুব খাস্তা হবে। আর এখানে দেখুন বেসন দেবো দু চামচ, দেব পরিমাণ মতো নুন, দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা গোলমরিচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। দিচ্ছি হলুদ। এছাড়া এখানে দেখুন দিচ্ছি আমচুর পাউডার। তো আপনাদের কাছে যদি আমচুর পাউডার না থাকে আপনারা লেবুর রসটা এখানে ব্যবহার করতে পারেন। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম জল আর ব্যবহার করব না। জল দিয়ে যখন প্রথমে ধুয়ে নিয়েছি একটু ভিজে ভাব তো থাকবে ঢ্যাঁড়সের গায়ে, তা এক্সট্রা কোনো জলের ব্যবহারটা আর করব না। সমস্ত ঢ্যাঁড়সের গায়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। ঢ্যাঁড়সের এই রেসিপিটা আপনারা কিন্তু সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবেও চায়ের সাথে খেতে পারবেন, আর ডালের সাথে তো ভীষণ ভালো লাগে। দেখুন খুব ভালো করে সমস্তটা মিশিয়ে নিয়েছি, একদম শুকনো শুকনোভাবে, একটুও কিন্তু জলের ব্যবহার করিনি।
এবার এখানে একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো মতো গরম করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো সাদা তেল। তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, এখানে কিন্তু ছাঁকা তেলে ভাজা হবে। তেলটাকে খুব ভালো মতো গরম করে নেব। ঢ্যাঁড়স কী হয়, অনেক সময় বাচ্চারা খেতে চায় না, একবার হলেও এইভাবে বাচ্চাদেরকে করে দেবেন, তারা কিন্তু আনন্দের সাথে সমস্তটাই খেয়ে ফেলবে। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি এই মেখে রাখা ঢ্যাঁড়স থেকে কিছুটা নিয়ে অল্প অল্প করে ছেড়ে ভেজে তুলে নেব। একবারে কিন্তু সব দেব না, অল্প অল্প করে দেব, আর এইভাবে একদম করকরে করে ভেজে তুলে নিতে হবে। আঁচ এখানে কিন্তু গ্যাসের যে আঁচ সেটাকে মিডিয়ামে রাখতে হবে। খুব সুন্দর গোল্ডেন কালার চলে আসলে এগুলোকে তুলে নেব। একটু উল্টে পাল্টে এইভাবে সমানে ভাজতে হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু কালার চলে আসছে। আমি এখানে একটা ঢাঁড় ঢ্যাঁড়সকে চার ফালি করেছি, আপনারা কিন্তু দু ফালি করেও ভাজতে পারেন। বেশ কুরকুরে মতো হলে তারপরে কিন্তু ঢ্যাঁড়সগুলোকে তুলে নেব। দুপুরবেলায় ডালের সাথে ভীষণ ভালো লাগে এইরকম কিন্তু ঢ্যাঁড়সের কুরকুরে। দেখুন এখানে আমার ঢ্যাঁড়সের কুরকুরে কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার ভালো করে তেল ঝেড়ে এগুলোকে আমি তুলে নেব। দেখুন কতটা দেখতে কিন্তু লোভনীয় হয়েছে।
আবারও বেশ কিছুটা ঢ্যাঁড়স এইভাবে তেলের মধ্যে দিয়ে দেবো। এইভাবে অল্প অল্প করে দিয়ে ভেজে নেবেন, এতে কিন্তু ঢ্যাঁড়সগুলো খুব বেশি মচমচে হবে আর গায়ে গায়েও জড়িয়ে যাবে না। এবার এগুলোকেও তুলে নেব। ভালো মতো ভাজা হয়ে গেছে, দেখুন কতটাই মচমচে হয়েছে, দেখে বোঝা যাচ্ছে। তো বন্ধুরা, এইভাবে সমস্ত ঢ্যাঁড়সগুলোকে ভেজে আমি ফিরে আসছি। বন্ধুরা দেখুন, ঢ্যাঁড়সের কুড়কুড়ে সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো আপনারাও এইভাবে বাড়িতে বানান, নিজেরা খান, সবাইকে খাওয়ান, আর ছোটো ছোটো বাচ্চারাও কিন্তু এগুলো ভীষণ ভালোবাসবে। তো আজকের এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এইগুলো কতটা কুরকুরে আপনাদেরকে একটু দেখাই, দেখুন এইভাবে করলে কিন্তু ভেঙে যাচ্ছে একদম। এইভাবে দেখুন খুবই মচমচে হয় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। গরম ডালের সাথে যেমন ভালো লাগবে, সেরকম কিন্তু সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসাবেও ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।